হ্যালো সবাইকে, আমি পূর্ণিমা আর তোমাদেরকে welcome জানাচ্ছি আবার একটা নতুন ব্লগে। তো আজকে কিন্তু আমি একটু রেডি হয়েছি, আর রেডি হয়েছে তার সাথে আমার বরমশাই। তো আজকে যাব বাপের বাড়ি, তো তার জন্য আমি কিন্তু সানগ্লাস পরে নিয়েছি, যেহেতু রোদ আছে। আর অনেক সকালে বেরিয়েছিলাম, কিন্তু এখন সকাল সকালেও রোদ। যাই হোক, তো বাড়ি এসেছি, তার কারণ হচ্ছে কালকে ছিল জামাই ষষ্ঠী আর আমরা তার পরের দিন এসেছি। যেহেতু আমার বাড়িতে জামাই ষষ্ঠী হয় না, মা তাও একটু ডেকেছে আমাদেরকে খাওয়া দাওয়া করাবে বলে। তো আমরা বাজার থেকে অনেক কিছু জিনিস নিয়েছি, কিন্তু রোদের কারণে কিছুই দেখাতে পারিনি। তো দেখো আমরা কিন্তু এখানে অপেক্ষা করছি, বোন কিন্তু গেট খুলতে অনেকটাই লেট করছে।
নাও, এটা নাও, ধরবে দাও।
হালত হ্যাঁ,
গরমে পচা আমের মতো হালাত হ্যাঁ,
ফজলি না ল্যাংড়া?
ও যা মনে হবে। তো এবার চলে এসেছি বাড়িতে, আর বাইরে এত গরম রোদ, তার মধ্যে একটাও ভিডিও ক্লিপ নিতে পারিনি কারণ অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তো এসে পরে একটু বসে পড়েছি, আর এদিকে একজন তো শুয়ে পড়েছে পুরো। আর এখন মাকে বললাম জল দাও, মা একটু জল দেবে। আর অনেক খিদে পেয়েছে, দেখি মা কি খেতে দেয়। ঘর থেকে তো কিছু খেয়ে আসেনি, তাড়াতাড়ি চলে এসেছি। তো এই যে চলে এসছে আমার কি এটা গ্লুকন ডি না গ্লুকোজ ডি কি ও কিছু একটা বলে, এখন খায় গলা ভিজায়।
আমার মুখে উচ্চারণ হয় না, আমরা গাইয়া মানুষ, আমরা গ্রাম থেকে মানুষ হয়েছি, আমাদের অত ভালো কথা হয় না।
কি যা হয় হয়, আপাতত খাই, গলাটা ভিজায়।
যেহেতু জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া করাবে, তার জন্য মা কিন্তু আমাদেরকে একা ডাকেনি, ডেকেছে দিদিদেরকেও। তো যাই হোক, আমরা একটু তাড়াতাড়ি এলেও দিদিদের আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তার কারণ হচ্ছে ছোটো বাচ্চা, জানোই তো কতটা লেট হবে ওকে রেডি করাতে, তারপর নিজেদের রেডি করতে, ওর খাবার নিয়ে আসতে হয়। তো তার জন্য ওরা কিন্তু এবার ঢুকলো আমাদের বাড়িতে। তো দিদিরা ঢোকা মাত্রই আমি কিন্তু পুকুকে জোর করে কোলে নিয়ে নিয়েছিলাম, কারণ ও আসতে চাইছিল না, কারণ আমাকে তো ও অত দেখে না, তাই আমার কাছে আসতে চায় না। তাও কিন্তু একটুখানি নেওয়ার পর ও কিছুক্ষণ আমার কোলে বেশ ভালোই ছিল।
দেখি দেখি এটা কে? এই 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 ধা ধা, এই ধা। এবার কিন্তু আমরা বসে আছি আর লাঞ্চ টাইম হয়ে গেছে।
হবে না, না।
কি ডিলিট করলে? কি এদিকে বলো,
এবারে সিম সিম খুলেগা,
আর মিষ্টি দইটা নামাবো এখন।
কি বলছো বলো? পুই পুই।
সিম সিম খুলেগা, করবি তো ভিডিও?
হ্যাঁ, তো আজকে দুপুরের মেনু হবে চিকেন বিরিয়ানি। আর এই যে বিরিয়ানি, বিরিয়ানিটা কে রান্না করেছে দেখবে? এই যে আমাদের শেফ,
আমি নিজেই বিরিয়ানি সেজেই বসে আছি।
হলুদ জামা পরে শেফ বসে আছে। আর এইদিকে আরেকটা ফোনে হচ্ছে ভিডিও, এই যে ও সার্ভ করে দিচ্ছে।
জামাই ষষ্ঠীতে কে রান্না করলো তাহলে?
ও শালি ষষ্ঠী হচ্ছে আজকে।
দিদা ঠাকুমা।
শালিকে গিফট দিয়ে দেবে তাহলে,
ও তো দিদা ঠাকুমা। দিদা ঠাকুমা।
শালি গিফট পেয়ে যাবে তাহলে।
এই মা সেই ভুল হয়ে গেছে, দিদা ঠাকুমা।
পেঁয়াজটা ঘাট রে, এই গেটটা লাগিয়ে দিয়েছো না, যাও।
এ পুচকি,
এই যে একটা ক্যামেরাম্যান,
তোমাদের ঘরের হাওয়াগুলো এখনো কত গরম গো।
আর এই যে আমাদের পুকুম্যান।
না না, লাইট আমি ও
এই পুকু, একবার ধা করো তো।
না,
ভিডিও হয়ে গেছে তোমাদের? কমপ্লিট? তাহলে এবারে ভিডিও হয়ে গেছে, তাহলে একটু পজ করো।
হ্যাঁ না, কেন তুলে দেখাও।
করো না।
দেখি দেখি, এই তো এমনি করে কেউ কি আছে খুলে দেখি।
এখানে লেখা আছে কান্তা ক্লথ স্টোর।
নিশ্চয়ই আর কিছু আছে।
নাও এবার বের করো।
এটা কি পুরস্কার নাকি?
এদিকে সরো তো, এদিকে সরো, আর একটু সরো, আর একটু সরো, আলো আসছে না।
আরে ওই আর ওইদিকে লাইটটা দিব কি?
বেশ সুন্দর একটা শাড়ি। খোলো খোলো, ওইদিকে দেখো না, এইদিকে দেখো, কিছু দরকার নেই,
আরে আর খুলতে হবে না, বেশ ঠিক আছে, রাখো। খুলতে হবে না, খুলতে হবে না,
দেখুক না।
আর কিছু না, এটাই থাক।
ঠিক আছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর।
গায়ে দাও, এমনি করে ঠেকাও, এমনি করে ঠেকাও, ঠেকাও না।
উড়ে চলে যাবে।
দিদি।
এবার বসে গেছি খাবার খেতে। আর খাবারে কি কি আছে সেটাই তোমাদেরকে দেখাবো। আছে বিরিয়ানি, আর এই যে চিকেন, এই যে আলু, স্যালাড নিয়েছি, তার সাথে আছে চিকেন কষা, এখানে লিচু আছে, আম আছে, এখানে আছে মিষ্টি।
এরকম ভাবে ভিডিও হয় না, এরকম করে ভিডিও হয় না।
আর এদিকে কিন্তু ববিতার খাওয়া হয়ে গেছে, ওইদিকে দিদিও বসেছে, আর এইদিকে ওনারও খাওয়া হয়ে গেছে প্রায়।
আমারও দিতে হবে, বাবুদের
এদিকে মিষ্টি চলে এসেছে আমার জন্য, আর এদিকে কিন্তু স্প্রাইটও আছে। তো এবার আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আজকের মতো টাটা।